আসসালামু আলাইকুম জীবন ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই আমি ভালো আছি, আপনারা সবাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, দুই হাজার পঁচিশ সালের লুকটা তো জোস হয়েছে ভাই।
Thank you ভাই, thank you. আসলে দুই হাজার পঁচিশ সালে অনেক কিছু চেঞ্জ হয়েছে, অনেক নীতিমালা চেঞ্জ হয়েছে, অনেক ইস্যু ভাই আমার উপরে আইছে। সো এগুলা কোনো ব্যাপার না, এগুলো আমি ডাজ not matter. আমি আমি ভাই আছি আপনাকে সব সময় আর সব সময় থাকবো। আর ব্যবসা আমার যেরকম চলতেছিল এরকম চলবো ইনশাল্লাহ। বর্তমানে একটু টুইস আছে দুই হাজার একুশে, পার্সেন্টেজটা উল্লেখ করবো না, কিন্তু পার্সেন্টেজটা হবে হোয়াটসঅ্যাপে, কলে, ইমোতে, আপনি যেভাবে চান সেভাবে হবে। পার্সেন্টেজ কিন্তু আগেরই আছে, কমু না কত আছে, কিন্তু আপনি ফোন দিবেন ইনশাল্লাহ যেই রেটে দেবো সারা বাংলাদেশ দিব না। অবশ্যই আপনি আপনার জীবন বাইরে ট্রাস্ট করেন, অবশ্যই আপনি আমার জীবন বাইরে বিশ্বাস করেন। বিশ্বাস জাস্ট একটা কল ভাই, কত এত ব্যাস শেষ খালাস, কিন্তু রেট যা তা আমি ইনশাল্লাহ সবারে বলে জানিয়ে দিব।
আচ্ছা ঠিক আছে। আর আজকে কিন্তু দুই হাজার পঁচিশের একদম ফার্স্ট ভিডিও, ঠিক আছে?
রাইট
এই প্রথম মানে দুই হাজার পঁচিশের একদম আপডেট কালেকশন কিন্তু আজকে সবগুলো আছে।
রাইট,
আর এই ডিসপ্লেতে ছাড়াও কিন্তু বাইরের গোডাউনে কিন্তু আরো হিউজ মডেল আছে।
হিউজ, অবশ্যই অবশ্যই
আপনারা কিন্তু হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করলেই কিন্তু আর বিস্তারিত জানতে পারবেন ভাই।
রাইট। আর সবচেয়ে বড় কথা ভাই, ভিডিওর ফার্স্টে বলে দিই আর লাস্টে বলে দিই, আমার ভিডিও পুরো দেখলেও চলবো, না দেখলেও চলবো। ফার্স্টে যা আছে লাস্টে তা আছে। অনেকে দেখছি ভিডিওতে দিছে টোয়েন্টি এইট পার্সেন্ট ডিসকাউন্ট, আবার এটা জানতে হলে পুরো ভিডিও টেনে দেখতে হবে, পুরো ভিডিও দেখতে হবে। আসলে কি পুরাটাই ভাই বোকাস, ঠিক আছে? আপনারা দিব আঠাশ পার্সেন্ট মনে করেন অন্য ব্র্যান্ডের একটা ফ্রিজে, এরপর কয়ে দিব সবটাই দিছে, ওটা পুরাটা ভাই বোকাস। আপনারা জাস্ট মনিপুলেট বা ব্রেন ওয়াশ করার লেগে আপনার হ্যার ভিডিওটা দেখার লেগে হ্যার ভিডিওটা বাড়ানোর জন্য এটা করে, এটা করা ঠিক না।
আচ্ছা
আপনার যেটা ভাল লাগে। আর ভিডিও অনলাইনে ভাই শুধু আমার আছে তা কিন্তু না, ভিডিও অনলাইন অনেকের আছে, আপনার সবার ভিডিও দেখেন। তাহলে কি বোঝে আমি মিশা কথা না হাসা কথা, আপনি আরেকজনেরটা দেখলে এটার ব্যাখ্যা করতে পারবেন, আরেকজনেরটা দেখলে ওটা ব্যাখ্যা করতে পারবেন।
বুঝতে পারবেন, হ্যাঁ।
একজনেরটা দেখে আপনি বিস্তারিত কোনো জায়গাতে ফ্রিজ কিনবেন না ভাই। আপনার টাকা যদি আমার রিজিকে বা আরেকজনের রিজিকে থাকে আইবো, যদি রিজিকে না থাকে আইবো না ভাই। ওটা হলে খাবলা খাবলি কামড়া কামড়ি করার কোনো মানেই হয় না। অনেকে এটা বললাম না, হিউম্যান ছড়ায় যে আপনার পার্সেন্টেজ এত ভাই, এটা জানতে হলে টুইস্ট আছে, কি পার্সেন্টেজ এটা পুরাটা দেখতে হবে। বিষয়টা এরকম না, ফার্স্টে যা লাস্টে তা সব সেম ভাই, এগুলো পুরাটা বোকাস। আপনি দেখবেন যার ভিডিও ভালো লাগে হেনতে কিনবেন, বা যার কথা ভালো লাগে বা যার হেন আয়া ভালো লাগে, বা আপনি মনে করেন এটা পছন্দ হয়েছে, এটার ভিতরে এই কালার পছন্দ হয় না, কালার পছন্দ হয়েছে আমার তে নাই, তো কি করবেন আপনি কিনবেন তো এই কালারে, আপনার পছন্দ যদি এটা। আর ফ্রিজ হলো ভাই একদিন দুই দিনের জিনিসটা, একটা লং টার্ম প্রসেসের জিনিস কিনবেন একদম দিলের তে, যেটা মনে করেন মনে চাইছে, যেমন বিয়া করে যেমন বউ দেখা যে আমি সারা জীবন লিয়ে থাকবো তো ওরম, আর এই ফ্রিজও কিন্তু ভাই ওটা দেখা, কারণ এটা দশ পনেরো বিশ বছর আপনার সাপোর্ট দিব। সো এইটাও ভাই পছন্দ মতো, আপনার হ্যার কথা ভালো লাগছে বা আমার কথা ভালো লাগছে দেখা বাইরতেই নিবো, এইটা ভালো লাগে নাই, অন্য কালার ভালো লাগছে আচ্ছা নাই কিন্তু এইটাই নিবো না, বিষয়টা এরকম না। কালার যেটা চয়েস, আরো দশ দোকান ঘুরবেন, এরপর ওই কালারটাই কেনার চেষ্টা করবেন। এটা হলো ভাই আমার, আমি এটা করি, আমি যদি আমার এটা পছন্দ হয়েছে কিন্তু এটা হ্যার দোকানে নাই, কিন্তু হ্যার কথা ভালো লাগছে আর আরো কিছু ভালো লাগছে বা আরো সব কিছু ঠিক আছে, কিন্তু হ্যার দোকানে আরেক দোকানে আছে, আমি ওই দোকান থেকে কিনালাম, কারণ কি আমার পছন্দ ওইটা। আর হ্যাঁ যদি দিতারে লাগলে একদিন দুদিন সময় দেবো, যদি দিতে পারে ওকে ফাইন, যদি না দিতারে তাহলে লইলুম, এই সো এরকম হলো বিষয়।
আচ্ছা ভাই, আর একটা কথা হলো যে মিলিয়নের অফারটা কি আছে?
বর্তমানে ভাই একত্রিশ তারিখ থেকে বন্ধ হয়ে গেছে, একত্রিশে ডিসেম্বর শেষ, থার্টি ফার্স্ট নাইট শেষ, ওই অফারটাও শেষ, কিন্তু রেজিস্ট্রেশন করে নিতে হইব।
বন্ধ হয়ে গেছে।
রেজিস্ট্রেশন অনেকে আবার দেখছি ভিডিওতে কয় যে রেজিস্ট্রেশন walton কোম্পানির তো ওই আয় আবার নতুন করে রেজিস্ট্রেশন কি না, এরকম কোনো কিছু না ভাই। রেজিস্ট্রেশন আপনি জানতে কিনেন, বৈশা থেকে রেজিস্ট্রেশন করে নেবেন, একদম স্পটে বইবেন ভাই, রেজিস্ট্রেশন করেন, আমার কাছে মেসেজ আইবো, আমি দেখবো, তারপরে ওকে স্যাটিসফাই আমি, এই হলো বিষয়।
আচ্ছা আচ্ছা ভাই চলেন শুরু করি, শুরু করি।
হ্যাঁ ভাই শুরু করে দেই একদম মানে ফার্স্ট গরম ইস্যু, গরম একদম সবকিছু সব একদম ভাই হট অফার ভাই। যে সত্যপ্রভাব পড়ছে, এই সত্যপ্রভাব ভাই মানে আপনি বিশ্বাস করবেন না, আমি ভিত্তে একটা সেন্ডু গেঞ্জি কিনছি, এরপরে ভিত্তে একটা গেঞ্জি কিনছি, এরপর পাঞ্জাবি কিনছি, এরপর এটা কিনছি ভাই।
আচ্ছা
আমার মা কয় কি, কিরে তোর কি এত গরম লাগে, তোর কি এত বডি সব গেল গা? আমি হলো বেশি বেশি যে অফারটা দিব এই অফারে আমার গরম লেগে যাবো, তখন আমি সব করে দিলাম এই লেগা। সো এই যে সব ভাই অফার একদম এই চরম শীতে চরম গরম অফার ইনশাল্লাহ পাইবেন। এটা যেটা আছে এটা হলো one B six gdel model, একশো বত্রিশ লিটার গ্রোস আর একশো উনত্রিশ লিটার নিট। আর প্রত্যেকটা ফ্রিজের লিটার হইব দুইটা, একটা হইব গ্রোস বললাম, একটা হইব নিট বললাম।
আচ্ছা
আর এটা সিফটিতে কনভার্ট করলে আট সিফটি, আর এটা ডিসকাউন্ট রেট হইব বাইশ হাজার টাকা ভাই, খুলে দেয় মাত্র বাইশ হাজার ভাই।
মাত্র বাইশ হাজার। আরে ভাই এটার মধ্যে দিয়ে গ্লাস
আপডেট দুই হাজার পঁচিশের কত আপডেট যে আইবো ভাই, আপনি খালি দেখতে থাকবেন। আর যত যত মডেল আছে সব মডেল ইনশাল্লাহ আমার পাইবেন। আর এটা যেটা আছে বাইশ হাজার টাকা ভাই ডিসকাউন্ট দিয়া। তারপরও আপনি আমার ফোন দিবেন, পার্সেন্টেজটা হয়তো বা ফোনে হবে, হোয়াটসঅ্যাপে বলবো না, বা ফোনে ফোনে ভিডিওতে কমো না, ভিডিওতে কইলে ভাই কাপজাপ, কারণ কি আমারে ফলো করে অনেকে। এটা ভিডিও ভাই দুই হাজার পঁচিশে ভিডিও কেউ মেক করে নাই, কারণ কি আমি জানি কারণ কি, এটা আমি কমো না, কিন্তু ভাই মেক আমি ফার্স্ট করতেছি, কারণ কি সবার আমি শিখাই, সবার যারা ওয়ালটনের ই আছে সবাই হলো আমার ছাত্র, আমি সবার শিখাই। তো আমার ভিডিওটা দেখে দেখবেন সেম পলিসিতে আবার চালু করবো, এই কারণে ভিডিওটা করা। এটা যেটা আছে এটা হলো one D four G D S model, একশো সাতান্ন লিটার গ্রোস আর একশো চৌচল্লিশ লিটার নিট, উপরে ডিপ নিচে নর্মাল সিক্সটি ফর্টি। এটা ডিসকাউন্ট রেট পড়বে ভাই চব্বিশ হাজার দুইশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা হয়।
চব্বিশ হাজার দুইশো পঞ্চাশ,
এটা যেটা আছে এটা হলো two A three G D L model, দুশো তেরো লিটার গ্রোস, একশো ছিয়াত্তর লিটার নিট, উপরে ডিপ নিচে নর্মাল। এই ডিপের নতুন করে ভাই কেচিং পাবেন এটা। আর এটা কি ভাই জানেন, ছোট ছোট ইস্যুগুলো অনেকে জানায় না। এটা হলো ভাই যখন ফ্রিজ আহে না তখন ফ্রিজে কস্টিপ গুলো মারা থাকে, আর এই যে মনে করেন এটা ঢুকে দেয়, তখন কি হয় ফ্রিজটার মানে আপনি যখন নিবেন তখন এটা জাকি মাক্কি খাইবো না বা কোনো কিছু হইব না, এই কারণে এই ইস্যুটা দিছে। তাই ছোট ছোট জিনিসগুলো কয় না, এটা করলে না মজা লাগে, ঠিক আছে। এই আর এটা ডিসকাউন্ট রেট পড়বো আঠাইশ হাজার আটশো আশি টাকা, আটশো আশি টাকা।
আঠাশ হাজার আটশো
আর প্রত্যেকটা ফ্রিজে ভাই আপডেট আপডেট কালেকশন আছে, আপডেট আপডেট কালার আছে, আপডেট আপডেট ভেরিয়েন্ট আছে, আপডেট আপডেট সিনারি আছে, যা নিতে চান সব আছে ভাই। দুই হাজার পঁচিশে এমন করে ব্যবসা পরিচালনা করবো ইনশাল্লাহ সবাই মনে করেন ডরাইও ভাই এটা কি করতেছে। এই আর এটা যেটা আছে এটা হলো one D four G D L model, একশো সাতান্ন লিটার গ্রোস আর একশো চৌচল্লিশ লিটার নিট, উপরে ডিপ নিচে নর্মাল। এটা ভাই সিক্সটি ফর্টি নয় ফিফটি, এটা ডিসকাউন্ট রেট পড়বো চব্বিশ হাজার টাকা, হ্যাঁ ভাই, ফোন দিবেন, ফোন দিলে ইনশাল্লাহ সম্মানই কিন্তু আছে।
হাজার টাকা।
আর আমার দোকানে একটা ঐতিহ্য আছে সম্মানী, সম্মানী এবার বড় করে হইবো, কারণ কি পার্সেন্টেজ তো কই নাই কমো ওই ফোনে, ওই ভাই সম্মানী ইনশাল্লাহ ধরে নেবেন। এটা যেটা আছে এটা হলো two A three G D E L S C model, দুইশো তেরো লিটার গ্রোস, একশো ছিয়াত্তর লিটার নিট, উপরে ডিপ নিচে নর্মাল, ডিজিটাল ডিসপ্লে টাচ। এগুলাতে বর্তমানে ভাই পার্সেন্টেজ কইছি পনেরো, কিন্তু সম্মানী অনেক বেশি থাকবো।
পনেরো। আচ্ছা,
এটা আপনার ফোন দিবেন ভাই, আপনি কিনবেন না আমারতে কিনবেন না যে এই ভাই সম্মানের কথা গুলো কি সম্মানীটা দেখে ফোন দিয়ে দিই তো বাস দুইটা টাকা।
ফোন দিয়ে একটু জানি। হ্যাঁ,
বা আপনার মোবাইলে এমবি আছে, হোয়াটসঅ্যাপে নাম্বারটা আছে, হোয়াটসঅ্যাপে একটু বাইরে একটা খোঁচা দেই তো দেখি কত কয়।
হোয়াটসঅ্যাপ
এলা যদি মনে হয় নিবেন, সম্মানীটা হুইনা মনে হলে নিবেন, না মনে হলে নিবেন না, শেষ এই। আর এটা যেটা দুইশো তেরো একশো ছিয়াত্তর লিটার এগারো সিফটি, এটার ভিতরে ভাই যদি কালো চান, আমার কাছে কালো আছে, এটা ওয়াই বাই দুইটা, একটা সিলভার আর একটা কালা, যেটা নেবেন এটাই আছে।
এটাও আছে।
এটা রেট পড়বো একত্রিশ হাজার নয়শো টাকা, নয়শো।
একত্রিশ হাজার নশো টাকা পড়বে।
এটা যেটা আছে এটা হলো two A three G D double X model, দুইশো তেরো লিটার গ্রোস, একশো ছিয়াত্তর লিটার নিট, এটাও ভাই এগারো ফিফটি, এটা ডিসকাউন্ট রেট পড়বো আঠাইশ হাজার তিনশো টাকা।
আচ্ছা
অন যেটা দাম এটা হলো two B three G D double X model, দুইশো তেইশ লিটার গ্রোস আর দুইশো উনিশ লিটার নিট। ভাই double X G D E L G D E H double X এগুলোর ভিতরে কিন্তু ভেরিয়েন্ট আছে, G D E L S C এগুলা কোন ভাই?
ও ভাই, একটা কমেন্ট আছে ভাই, অনেকজন ওই যে ওইদিন একটা কমেন্ট করলো, কয় কি যে ভাই আপনি যে মডেল কোন, এই মডেল লেখা সার্চ দিলে ইউটিউবে মানে সরি হোয়াটসঅ্যাপে আই
হ্যাঁ আয় আয় আমি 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 এটা কমেন্টটা দেখছি, আমি রিপ্লাই দিতে পারি না, আজকেও কমেন্টটা দেখছি, নামাজের সময় আছে রিপ্লাই দিতে পারি নাই। আপনি walton বিডি ডট কমে যাবেন বা আপনি গুগলে বহাইবেন two A three G D E L লেখলে আইবো না, জিডি এক্স এক্স লেখলে আইবো না, জিডি ই এস লেখলে আইবো না, আপনি লিখবেন টু এ থ্রি, এটা দিয়ে সার্চ দিবেন, দেখবেন টু এ থ্রি যত ভেরিয়েন্ট আছে সবটাই বড় করে লেখা থাকে, G D E L double X, G D double X A double X, G D E H double X, এটার ভিতরে অনেক ভেরিয়েন্ট আছে, আপনি হালকা একটু ভুল করলে আইবো না, কিন্তু টু এ থ্রি লেখলে টু এ থ্রি সব মডেলটা আপনার কাছে আয়া পড়বো, তখন আপনি এটার লগে মেজারমেন্ট মিলিয়ে নিতে পারবেন। এই হলো ইস্যু।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
আপনার ডাইরেক্ট আমি যে মডেলটা কইতাছি two A three G D E L, এখন এটার লগে আবার ডাবল এক্স আছে, ডাবল এক্স আমি কইতাছি না, তখন আপনি ওটা মিলে আইবো না। এই শুধু কোডটা লিখবেন two A three two B three one D four S like, এই কোডটা লিখলে এই হ।
পরে ওইখান থেকে আপনি বাচ্চা বাচ্চা দেখতে পারবেন।
আর এটা যেটা, এটা হলো দুইশো তেইশ আর দুইশো উনিশ লিটার। আর ওই যে জিডি এক্স মডেল, এটা কয় বা জিডি এক্স মডেল, সাইডে বিট হইব।
আচ্ছা
আর এটা দেখেন বিট ছাড়া, এটা হলো জিডি ইএল মডেল।
আচ্ছা,
হ্যাঁ, আর এই যে দেখেন এটা হলো ভাই আবার এই জায়গায় টাচ করা, এটা হলো জিডি ইএল এসসি মডেল। আর আরো আছে জিডি ই এইচ, যেটা ডোরে একটু লেখা আছে এরকম লাইট। এই ডিজাইনের কারণে ভাই দামের কিছুটা ব্যবধান হইব, ঠিক আছে? বিস্তারিত জানতে হলে কল দিবেন ভাই। অনেকে কল দিলে বিরক্ত হয়, মনে করে কি যে ভাই সারাদিন ব্যস্ত থাকে ফোন দিব। আরে ভাই আমি ভিডিও বানাই কার লেগে ভাই, বানাইছি তো আপনার লেগে, আপনি আমার ফোন দিবেন না তো কারা ফোন দিবেন? আপনি জানতে হলে তো অবশ্যই আমার ফোন দিবেন। সো আমি কোনো বিরক্ত হব না ভাই, হয়তো অনেক সময় ব্যস্ত থাকলে এক করলে না ধরতারি, দুই করলে না ধরতারি, কিন্তু আমি ব্যাক করি ইনশাল্লাহ। আর এটা এটা হলো দুইশো তেইশ আর দুইশো উনিশ, সাড়ে বারো সিফটি, উপরে ডিপ নিচে নর্মাল। এটা ডিসকাউন্ট রেট পড়বে হলো ভাই তিরিশ হাজার সাতশো টাকা। এখন ভাই আপনার কি একটা আচ্ছা এটা পরে গমো, এটা যেটা আছে এটা হলো two B zero gdel model, উপরে ডিপ নিচে নর্মাল, সিক্সটি ওয়াটের দুইশো বিশ লিটার গ্রোস আর দুইশো পাঁচ লিটার নিট, উপরে ডিপ নিচে নর্মাল।
তিরিশ হাজার সাতশো,
এটা ডিসকাউন্ট রেট পড়বো উনত্রিশ হাজার নয়শো টাকা, হাজার নয়শো টাকা।
উনত্রিশ হাজার
এই দুইটা যেটা আছে এটা হলো one F three gdel, এই ইএইচ মডেল কয় ভাই এটারে, ঠিক আছে?
আচ্ছা হ্যাঁ
এরকম লাইট যেটা ডিজাইন করা এটারে, আবার লাইট ডিজাইন করা হয়েছে কি ভাই, এখানে লাইট জ্বলবো না, লাইট জ্বলতো না, লেহা খালি ডিজাইন স্টাইল। আর এটা হ্যান্ডা ধরুনি এমনি খুলতে পারবেন, এটা স্টাইল করে হ্যান্ডা খুলতে পারবেন। এই এটা ডাইস ব্যবহার করছে এই কারণে এমআরপি রে বাড়তি। এটা একশো ছিয়াত্তর লিটার গ্রোস আর একশো তেষট্টি লিটার নিট, উপরে ডিপ নিচে নর্মাল। এটা ডিসকাউন্ট রেট পড়বো ভাই সাতাইশ হাজার টাকা, সাতাইশ হাজার টাকা।
সাতাইশ হাজার,
এটা দশ ফিফটি, একশো ছিয়াত্তর একশো তেষট্টি। এটা যেটা আছে এটাও ভাই সেম জিনিস, শুধু এটা ডিজাইন করা নাই কারণ এটার এমআরপিটা একটু কম। এটা ডিসকাউন্ট রেট পড়বো ছাব্বিশ হাজার ছয়শো টাকা, ছয়শো, উপরে ডিপ নিচে normal, same same same, একশো ছিয়াত্তর আর একশো তেষট্টি।
ছাব্বিশ হাজার ছয়শো টাকা, same same
এই এখন ভাই আপনার একটা প্রশ্ন, এতদিন ভিডিও করতেছেন, সব ভিডিওতে রেট কিন্তু দেন একটু একটু করে বাড়তি করতেছি, কারণটা কি ভাই?
বাড়ছে বাড়ছে।
রেট বাড়ছে, কবে বাড়ছে? এই এক তারিখে বাড়ছে ভাই, ঠিক আছে? সো ভিডিও করার মানে কি ভাই, এক তারিখে রেটটা বাড়ছে। এখন অনেকে পুরান রেটে কিনতেছে। আমার ভাই ব্যবসা আল্লাহর রহমত, আপনাকে দোয়ায় আল্লাহর রহমত করে আমার ব্যবসা আল্লাহ সুদৃষ্টি রাখছে, এই কারণে ভাই আল্লাহর রহমতে সেল করি অনেক। কারণ আমার সব সেল করা লাগে ভাই একদিন দুই দিন সময় লাগে, সব সব এ টু জেড সব। কারণ আবার রুলিং হয়তো একটা দুইটা রয়ে গেলে আবার ওটা রুলিং, আবার ওটা জায়গা ওরকম। সো সব হলো অ্যাপকের আপডেট প্রোডাক্ট, আপডেট মডেলের ডিজাইন, আপডেট প্রোডাক্ট, সেগুলোর এমআরপিটাই ভাই বাড়তি। অনেকে ভাই আপনি আগে কিনে আনছেন, আগে রেটে বেচেন না, এটা এই দুনিয়ার কেউ বেচবো না ভাই, ব্যবসা তো কেউই বেচবো না। সো ওইটা কন যেত না, কমের রেটে বেচবো।
আবার ভাই কমে গেলে তখন তোমার কমে রেটে
হ্যাঁ, তখন কি আমি আপনার কমো ভাই আমার তো আগের রেটে কিনা, আপনি আমার পাঁচশো টাকা বেশি দেন, এটা না, এটা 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 ভাই অযৌক্তিক কথা হয়, ঠিক আছে?
না, অনেকে কয় ভাই, অনেকে কয়।
এগুলা কোনো কিছু না, এটা একটা ব্যবসায়ীর লোক কয় না ভাই এটা।
আচ্ছা
আর এটা যেটা আছে এটা হলো two B three gdel model, এটার ভিতরে কালার কালার আছে আরো অনেক কালার ভাই, তিনটা চারটা করে কালার হইব। দুইশো তেইশ লিটার গ্রোস আর দুইশো উনিশ লিটার উপরে ডিপ নিচে নর্মাল, দোনো সাইড বাই গ্লাস।
লাইট আছে, হ্যাঁ আরে ভাই জোস তো, আর কঠিন জিনিস।
হ্যাঁ এটা নতুন ভাই, সব নতুন, সব নতুন। এটা লাইট আছে, আর আর্টিকুলিং সিস্টেম আছে, ভেজিটেবল বক্স, ট্রান্সপারেন্ট। এটা ভাই ডোরের কেচ, এইটা ডিমের খাঁচিটা হলো পুরাটা, আরেকটা আছে পুরো টুকরা টুকরা। আপনি যেটা লইতে চান এটাই আমার কাছে আছে, যেমন যাবো সমস্যা নাই। যদি আপনি মডিফাই করে লইতে চান তাও যেমন যাবো। এটা ভাই আপনার এটা লাগতো না, আপনার লাগবে কিটা রড, আগের দিনে যেটা শিখ শিখ শিখ, ওই শিখ শিখও আছে ভাই, লাগা দেবো কোন।
শিখ শিখ ও ভাই একটা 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 কথা কই এ ভাই, আমরা যে বারবিকিউ টিউবিকিউ করি না, তখন কি ওই যে এনে যে শিখছি সাইড দিয়ে ব্যবহার করেন যাবো?
হ্যাঁ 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 না না এসে ব্যবহার করেন যেত না ভাই। আমি আপনার আমার বাস্তব অভিজ্ঞতা কই, আমি আর আমার একটা বারবিকিউ শিখ আছিল, আমার বন্ধু বান্ধব মিল্লা করছি, এখন তো ওই শিখ পাই না। পরে একটা ফ্রিজের জালি আমার ছাদের উপরে আছে, এই জালি নিয়ে বয়াইছি, এখন যখন বয়াইছি না, এই জালির উপরে তো ভাই প্লাস্টিকের একটা মরিন ইয়ে আছে সাদা, এটা ধরো এটা পুরো মাংসতে লেগে যায়, তো হয় না, ওই জন্য হইতো না ভাই, ওই শিখ আলাদাই লাগবো।
সাদা সাদা ও ওইটা না,
এটা যেটা আছে এটা ডিসকাউন্ট, এটা দুইশো তেইশ আর দুইশো উনিশ সাড়ে বারো সিফটি ডিসকাউন্ট রেট পড়বে ছিয়াশি টাকা।
তিরিশ হাজার
এগুলার ভাই রেট আরো কম ছিল, এখন ওই যে এক তারিখে বাড়ছে। আর সবটাই বাড়ছে কি ভাই, দুইশো টাকা, একশো টাকা, একশো পঁচিশ টাকা, সাতশো টাকা, তেরোশো টাকা হাইস্ট বাড়ছে। তেরোশো টাকা বাড়ছে যে ফ্রিজ, এই ফ্রিজ ভাই বর্তমানে মানে লঞ্চই হয়নি এখন পর্যন্ত বাড়ছে। সো ওগুলো নিয়ে প্যারা নাই, হালকা একটু বাড়ছে, পার্সেন্টেজ দুই একশো তিনশো টাকা এদিক ওদিক হয়েছে তার আগের রেট দিয়ে। এটা যেটা আছে হলো three A two gdel model, তিনশো বারো লিটার গ্রোস আর দুইশো নব্বই লিটার নিট, উপরে ডিপ নিচে নর্মাল, ফিফটি ফিফটি। এটা ভাই নতুন করে ইনভার্টার এসে, আগে ইনভার্টার ছিল না, এখন করে ইনভার্টার এসে সতেরো ফিফটি ডিসকাউন্ট রেট আইবো আটত্রিশ হাজার পাঁচশো তেরাশি টাকা। এটা যেটা সেটা হলো two N five gdel inverter, দুইশো তেইশ সরি তিনশো ষোলো লিটার গ্রোস আর দুইশো পঁচানব্বই লিটার সিক্সটি ফর্টি, উপরে ডিপ নিচে নর্মাল, ডিসকাউন্ট রেট আইবো আপনার সাতত্রিশ হাজার একশো টাকা। তিনশো ষোলো আর দুইশো পঁচানব্বই লিটার, এটা ডিসকাউন্ট সাতত্রিশ হাজার আটশো। একটা জিনিস খেয়াল করেন ভাই, এটা তিনশো বারো আর দুইশো নব্বই, এটা তিনশো ষোলো আর দুইশো পঁচানব্বই, এটা ছোট এটা বড়, মাগার রেট এটার বেশি এটার কম। কারণ কি ভাই? কারণ এটা ফিফটি ফিফটি হওয়ার কারণে রেটটা একটু বেশি। ফিফটি ফিফটি যেই মডেল নেবেন রেটটা হালকা একটু বেশি হবো, সিক্সটি মডেলের রেটটা একটু কম পড়বো। এই এটা হলো সাড়ে ষোলো ফিফটি সাতত্রিশ হাজার একশো। এটা যেটা আছে হলো two E zero G D E H, দুইশো পঞ্চাশ লিটার গ্রোস আর দুইশো চৌচল্লিশ লিটার নিট, উপরে ডিপ নিচে নর্মাল চোদ্দ ফিফটি, ডিসকাউন্ট রেট পড়বো ভাই চৌত্রিশ হাজার একশো টাকা।
আচ্ছা, এরপর
এটা যেটা আছে এটা ভাই একটু রেটটা বেশি বাড়ছে, এটা সাতশো টাকা রেট বাড়ছে। আগে ভাই রেট আসলো চৌচল্লিশ হাজার আটশো নব্বই টাকা, এখন হয়েছে পঁয়তাল্লিশ হাজার চারশো নব্বই টাকা।
মেশিন টেশিন বেশি যে
হ্যাঁ নন ফোর যে ভাই, আর এটা লঞ্চ হয়েছিল দুই হাজার চব্বিশে, দুই হাজার তেইশে এটার কোনো নামগন্ধ আসলে না, জন্ম হয়েছে ভাই এটা দুই হাজার চব্বিশে, হ্যাঁ চব্বিশের একদম মাঝামাঝিতে।
চব্বিশে লেটেস্ট।
এটা দুইশো একুশ আর দুইশো একষট্টি non frost two F one G H inverter model, উপরে ডিপ নিচে নর্মাল। এই নন ফ্রস্ট ফ্রিজের ডিপটা ছোট হইব, যারা নন ফ্রস্ট নিতে চান অবশ্যই যে কোনো ব্র্যান্ডের কিনেন ভাই, ডিপ ছোট হবেই হবে এটাই। আর এটা যেটা, এটা হলো দুইটা কন্ট্রোলার, ডিপ কন্ট্রোল করার লাগে আলাদা মিটার, নর্মাল কন্ট্রোল করার আলাদা মিটার। এই হলো ডিসকাউন্ট দিয়ার রেট হলো ভাই, ডিসকাউন্টটা কয় লাইতে লিছিলাম কয় যেত না কিন্তু, ওইটা হোয়াটসঅ্যাপে কম ভাই ফোন দিবেন কিন্তু। হ্যাঁ, আর এটা যেটা আছে এটা ডিসকাউন্ট রেট পড়বে বর্তমানে পঁয়ত্রিশ হাজার নয়শো টাকা, নয়শো টাকা।
আচ্ছা, পঁয়ত্রিশ হাজার নয়শো টাকা।
হ্যাঁ ভাই,
ভাই এত বড় বড় ওয়ালটন টিভি বুঝলাম না।
ভাই টিভি তো আমার তো অনেক টিভি আছে ভাই, আমি রাউন্ডে জায়গা নেই, এই যে বয় তারি না ভাই। হ্যাঁ টিভি মনে করেন সাম্রাজ্য আছে, আরো টিভি আছে ভাই গোডাউনে।
আচ্ছা আচ্ছা,
টিভি এখন করবো না ভাই, পরে করবো ইনশাল্লাহ।
না না দেখাইলাম, তাহলে পাইবো পাইবো।
পাইবো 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 walton সব walton জগতের যদি রুহ হয় তাও পাইবো ইনশাল্লাহ।
ঠিক আছে
এটা যেটা আছে এটা যেটা হলো টু সরি এটা যেটা আছে এটা হলো five F three G D E L D D model, digital display, dual control, এই জাতীয় কন্ট্রোল প্লাস মোবাইল কন্ট্রোল হবো। পাঁচশো তেষট্টি লিটার গ্রোস আর পাঁচশো এক লিটার নিট, উপরে ডিপ নিচে নর্মাল, উপরে ডিপ নিচে normal, side by side by. এটা সাইড, এই সাইডটা হলো ভাই পুরাটা ডিপ সাইড, আর এই সাইডটা হলো পুরাটা নর্মাল সাইড। আর এটার নাম হলো ভাই গরিবের ডাবল ডোর।
ভাই, জোস একটা জিনিস দেখেন, আপনার বক্স গুলা দেখেন, মানে খুব প্রিমিয়াম দিচ্ছে।
জোস না? অনেক প্রিমিয়াম ভাই। এটা কিন্তু এখানে কিন্তু মনে করতে আছে কি একটা বক্স, এটা কিন্তু একটা না ভাই, হ্যাঁ না একটাই ভাই, এটা এটা হ্যাঁ একটা, এটা একটা ভাই, ঠিক আছে?
একটা না না, দুইটা হওয়ার কথা।
ওই যে নিচে দেখা যায়, দেখা যায়। এটা হলো ভাই কেচিং, হ্যাঁ বক্সিং তো একটাই, এই একটাই একটাই, হ্যাঁ দুইটা না, আমি তো মনে করছিলাম দুইটা ভাই, আমি ভেলকা খাইছি।
আচ্ছা আচ্ছা, বক্স একটা। ডিজাইন ডিজাইন ডিজাইন
হ্যাঁ ডিজাইন ডিজাইন নতুন ভাই দুই হাজার পঁচিশে এই ডিজাইনটা হয়েছে, আগে ভাই আসলো না। আমি এটি ভাই এক টু বি অনেস্ট কালকে রাত্রে এটা ডিসপ্লে করে গেছি, এটা ভাই আমি হিউজ রেকর্ড করা সেল করছি।
না, আগে তো একটা ছিল ভাই ড্রয়ার, দুইটা দুইটা মনে হয় দুইটা।
হ্যাঁ এখন দুইটা, এখন দুইটা মনে হয়, কিন্তু দুইটা না ভাই, ফ্রেম দুইটার মতো করছে এই। আর এটা ভাই একটু কাছে দেন, কালার কালার জিরি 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 জিরি, আগে ভাই বক্স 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 ছিল।
ও মশারি মশারি।
হ্যাঁ আর এটার ভিতরে যদি কেউ বক্স বক্স নিতে চান তাও আছে।
আচ্ছা,
এটা হলো থ্রি ডি অ্যামোস ইনভার্টার করা আছে, অনেকে কেউ ইনভার্টারে ধাপ্পাটা দিই নাই কিয়া, তো ইনভার্টারটা কোথায়?
ও ভাই ওই যে লেখা আছে তো,
হ্যাঁ এই যে থ্রি ডি অ্যামোস ইনভার্টার করা আছে এটা। আর এটা ডিসকাউন্ট রেট পড়বে ভাই
কত দেন?
আগের রেডি ভাই সাতাত্তর আটাত্তর হাজার দুইশো দুইশো।
আচ্ছা, আটাত্তর হাজার দুইশো, ঠিক আছে।
হ্যাঁ এই এই একটাই ভাই দিমু, আড্ডিতে আড্ডিতেও দিমু, আপনি ফোন দিবেন, এটা কয়ে দিলাম আড্ডি ফোনে কম।
এরপর
এটা যেটা আছে হলো three B zero G D E L তিনশো একচল্লিশ হাজার গ্রোস আর দুইশো তিনশো একচল্লিশ হাজার গ্রোস আর তিনশো বিশ লিটার নিট, আঠারো সিফটি উপরে ডিপ নিচে নর্মাল। এটা ডিসকাউন্ট রেট পড়বে ভাই আপনার উনচল্লিশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো, হ্যাঁ উনচল্লিশ হাজার পাঁচশো ভাই।
উনচল্লিশ হাজার পাঁচশো টাকা। এরপর ভাই
এরপর যেটা আমার ভাই জায়গা নাই তো বেশি রেখে লাগছে বলতে গেলে ভাই জায়গা এটা ঠিক আছে। এখন এটা যেটা আছে এটা হলো three B zero G D E N D D model তিনশো একচল্লিশ হাজার গ্রোস আর তিনশো বিশ লিটার নিট, উপরে ডিপ নিচে নর্মাল ফিফটি ফিফটি আঠারো ফিফটি। এটা ডিসকাউন্ট রেট করবো আপনার বিয়াল্লিশ হাজার ছয়শো টাকা, বিয়াল্লিশ হাজার ছয়শো ভাই।
বিয়াল্লিশ হাজার ছশো টাকা,
এগুলাই আরো ইউজ পরিমাণে ডিসকাউন্ট পাইবেন, আপনি আমার কল দিবেন, just call just call just call me, rate হবে। এটা যেটা আছে এটা হলো three D G D E L তিনশো আটচল্লিশ হাজার গ্রোস আর তিনশো তেত্রিশ হাজার নিট, উপরে ডিপ নিচে নর্মাল ফিফটি ফিফটি না ভাই সিক্সটি ফোর্টি। আবার ফিফটি ফিফটি করলে কি অনেকে ভাই কয় কি আমার কথা না ভাই, মনে হয় walton জগতে হাদিসের মতো লয়া লয়, ফিফটি ফিফটি করলে মাপে ফিফটি ফিফটি কয় ভাই, কইছে ফিফটি ফিফটি। আসলে ফিফটি ফিফটি বলতে কি ভাই একটু বেশ কম আছে ভাই, হালকা হয়তো বা দুই তিন ইঞ্চি এদিক ওদিক হইব, মাইপা নিবেন ওই ফিফটি ফিফটি ভাই walton বানায় না। এটা যেটা এটা ডিসকাউন্ট রেট পড়বে ভাই একচল্লিশ হাজার পাঁচশো টাকা।
একচল্লিশ হাজার পাঁচশো।
এটারই সেম ভাই টাচ, এটা ডিসকাউন্ট, এটা ভাই খুলুন যায় তো, খুলুন যায়, এই ভাই খুলুন যাইতেছে না, এটা ভাই পুরা ই দিয়ে রাখছি।
যদি ও ইয়া ইয়া অক্সি
হ তারপরে ভাই খুললা যেহেতু লাইছি খুললে এলে এটা হলো three D eight G D E H D D model digital display ভাই অস্থির করছে এটা।
A জোস ভাই জোস
আবার অনেক দিন ধরে এই ফিল্ডে এই মালটা আসলো না, এই মালটা ভাই আপনি তো আমার ভিডিও তো দেখছেন, এখন আপনি কইবেন না ভাই আমি তো ভিডিও করে গেলাম এই মালটা নাই, আপনি তো চাপা মারছেন একটা, এটা ওই তারা না ভাই, আমারটা আমি কই ভাই, কারণ কি কইতে হইবো তো, নাহলে তো আপনি বুঝতে পারতেন না এটার ওইটার মধ্যে তফাৎটা কি আসলো। এটার ভিতরে আগে ভাই জিরি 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 বোটা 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 আসলো, আর এখন ভাই পুরাটা কালা।
কালা। হ্যাঁ ভাই।
হ্যাঁ ওই বোটা বোটাটা এখন আবার নতুন এই দুই হাজার পঁচিশে আবার এই বোটা বোটা এই পুরা ব্ল্যাকটা নতুন করে ভাই আইছে। আর ওইটা দুই হাজার চব্বিশে ছিল, ওটাও ভাই পাইবেন, আমার কাছে আছে ভাই, ওটা গোডাউন আছে, দেখতে পারবেন। আইলে ওটা পছন্দ না, ওই গোডাউনটা পছন্দ এটাও আছে, নিতে পারবেন। আর এটা রেট পড়বো চৌচল্লিশ হাজার আটশো টাকা।
আচ্ছা, এরপর ভাই
এটা four C zero gdel model non frost তিনশো সত্তর লিটার গ্রোস আর তিনশো চারশো আশি লিটার চারশো তিরিশ লিটার গ্রোস, হ্যাঁ আর তিনশো সত্তর লিটার নিট।
চারশো তিরিশ লিটার।
এটা হলো নন ফ্রস্ট ফ্রিজ, উপরে ডিপ নিচে নরমাল। আর এটাও ভাই ইনভার্টারটা ইউজ করছে, আগে এটার ভিতরে ইনভার্টারটা আসলে ভাই ধাপ্পা ইনভার্টার, এখন এমওস হইয়া দিয়ে দিছে, হ্যাঁ আপডেট দিয়ে দিছে।
হ্যাঁ, এখন এমওসি দিয়ে দিছি আপডেট।
বললাম না দুই হাজার পঁচিশের মাল ভাই, দুই হাজার পঁচিশে এরকম আপডেটই আপনারা দেখতে পারবেন, এছাড়া আর কিছু না।
মনে হয় আস্তে আস্তে সবগুলো এমওসি ইনভার্টার দিয়ে দিবি।
সবটাই সবটাই হইব ইনশাল্লাহ, আস্তে আস্তে হয়ে যাবো। আর এটা যেটা আছে এটা ডিসকাউন্ট রেট পড়বে হলো আপনার আহ বাউন্ন হাজার সাতশো বত্রিশ টাকা,
আপ ডাউন হয়েছে তো এই কারণে একটু ইয়ে হইতেছে। হ্যাঁ
একশো বত্রিশ টাকা ভাই বাড়ছে, একশো বত্রিশ টাকা হালকা একটু বাড়ছে এই। আর ভাই হিসাব কিন্তু মানে রাইটটাই কইতাছি ক্লিয়ার, বাড়ানোর লগে লগে ভাই আমি স্টাডি করা শুরু করে দিছি, কিন্তু আমার হাতে ক্যালকুলেটর লমু না, খাতা লমু না, কোনো কিছু লমু না, লেখা কমু না, টিপ্পা কমু না, যা কমু লিগেলটা কমু ভাই।
ক্লিয়ার।
এটা যেটা আছে এটা হলো থ্রি এ টু,
ভাই আমার ক্যামেরা এনে মোবাইলের এনে কি মানে রেড টেট লেখা নেই, মানে জাদু মাদু করে রোবট রোবট মুভির মতো কি চোখে লেন্স টেন্স লাগাই লাগাইছে?
কিছুই নাই ভাই। আমি না ভাই, আমি হইলাম এই walton জগতের বেতাজ বাদশা ভাই, আমি রেটমেট সবকিছু কিন্তু হ আবার কি যেদিন বাইরে যায় সেদিনকে মনে করেন আমার তো ভাই পড়ালেখা নাই, আমি বিবিএ শেষ করে মনে করেন পড়ালেখা খালাস। এখন পড়ার লেগা স্কুল লাইফ অনেক মিস করি ভাই, এর লেগে মাঝে মাঝে যখন রেট টেট বেড়ে যায় না তখন খাতাটা আর অঙ্কটা লয়ে বই, আসলে কি আসল বিষয় মনে হয় কি আমি স্কুলে পড়তেছি, ওই একটা ফিল লই ভাই, আসলে কি ফিল লইতে যায় যেটা হয়ে যায় আমি নিজে বুঝতে পারি না ভাই।
আহ
এই এই আর আর সবচেয়ে বড় কথা ব্র্যান্ড তো ভাই আমার একটাই walton, সো এইটা নিয়ে কাজ করি, কারণ এইটাই পারদর্শী আমি, কারণ এটাই জানি আমি, অন্য অন্য ব্র্যান্ড গুলা জানি ওটা আপনার বুঝে কই তার, কিন্তু জিনিসটা আমার ভালো লাগবো না, কারণ আমি এক ব্র্যান্ডে আসক্ত, দ্বিতীয় ব্র্যান্ডে না। এটা যেটা আছে হলো three A two gdel, দুইশো নব্বই লিটার নিট আর তিনশো বারো লিটার গ্রোস, উপরে ডেফিনিশন নর্মাল। এটা ডিসকাউন্ট রেট পড়বে ভাই চল্লিশ হাজার তিনশো টাকা। এটা ভাই এই যে একটা জিনিস ভাই, এটা ভিডিওতে এটা আপনার সাউন্ড আইনি আমি বুঝতে পারি নাই,
আওয়াজ আওয়াজ সেটটা দিয়ে আবার লাগান তো।
এই যে হ্যাঁ এটা এই যে ঘটনা কি জানেননি, অনেকে ওকে এটা ডিস্টার্ব না, ঘটনা হইলো ভাই এই যে আইন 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 এই যে দেন হ্যাঁ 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 একটা নফ আছে, প্লাস্টিকের নফ, হ্যাঁ এটা যখন লাগে না, যখন লাগবো এই নফটা যা দেখবেন একটা মোচড় খায়, এই দেখছেন দেখছেন হ্যাঁ এই যে কি গো হ্যাঁ যদি এক ফোঁটা তেল দিয়ে দিই ক্লিয়ার ক্লিয়ার হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট ক্লিয়ার।
হ্যাঁ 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 ক্লিয়ার। আচ্ছা,
এই আর এগুলা ভাই কোনো ঝাই ঝামেলা না, আপনি আইলে আমার লগে কথা কইবেন ভাই, যদি ভালো লাগলে না ভালো লাগলে নাই, সরষের তেল না ভাই, এক ফোঁটা নারকেল তেল জাস্ট এই জায়গায় কিচ্ছু না, এই যে মনে হয় এক ফোঁটা নারকেল তেল ক্লিয়ার।
তেল কি মানে সর্ষের তেল? ঠিক আছে,
এটা কে লেগে দেখাইলাম ভাই, অনেকে মনে করেন ফ্রিজে খাবার টাবার রাখে না ডিপের ভিতরে, তখন অনেক সময় খুলতে গেলে এই জায়গাটা মনে করেন খাওয়ানটা টান দিছে, মাগার এই জায়গাটা হালকা একটু পানি যে এই জায়গায় পড়ছে, তখন এই আওয়াজটা আইব।
একটু খুলতে হলে আওয়াজ হবে। ও এই হিসাব।
হয় এই লেগে কইলাম ভাই এই জায়গায় এক ফোঁটা তেল দিয়ে দিলে, হ্যাঁ এই জায়গায় তেল দিয়ে দিলে ক্লিয়ার।
না না ঠিক আছে, তাহলে ভাই নতুন একটা জিনিস জানলাম।
এই লেগে ভাই অনেকে ফোন দেয় যে ভাই এরা এরকম আওয়াজ করতেছে, আমি কই, ভাই, এক ফোঁটা তেল দিয়ে দেন ক্লিয়ার। তেল দেওয়ার লগে লগে আবার ফোন দেয় ওই জায়গায়। আবার অনেক সময় কি হয় কারেন্ট বাড়ি খেয়েছে, বাড়ি খায়া মনে করেন ফ্রিজে বাতি জ্বলতাছে মাগার কম্প্রেসার চলতেছে না, ঠান্ডা হইতেছে না, ওই ক্ষেত্রে কি হয় মানে কম্প্রেসার লাইনটা সাপ্লাই করে নাই, আপনি কানেকশনটা খুললেও দশ মিনিট পর আবার কানেকশনটা লাগাবেন, দেখবেন কম্প্রেসার রান করছে।
রান করছে।
আবার অনেক সময় মনে করেন ফ্রিজে কারেন্ট আয় নাই, হায় হায়, পরে আমরা যদি কই বা অন্য লাইনে দেখছেন অনেকে কয় হ্যাঁ সব লাইনে দেখলে সব লাইনে দেখলে, আসলে কিন্তু দেয় নাই ভাই, সব লাইনে দেখলে কয়। তখন আমরা কই কি আপনি আচ্ছা ঠিক আছে আর আমি একটু ভিডিও কল দিই, আপনি একটু অন্য লাইনে নিয়ে দেখান তো। এখন হ্যাঁ তো আর কয় এখন আমি আপনি একটু কষ্ট করেন, আপনি চাইলে আমি কমপ্লেন করে দিতে পারি। এখন আপনি জিনিস যা রাখছেন ভিতরে সব তো পচে গেলে মোম হয়ে যাবো গা, একটু দেন ট্রাই মারেন, পরে অন্য লাইন হ্যাঁ মাল্টি লাগাই না টান দিয়ে লাইন দিছে দেয় ওকে।
ওকে,
তো এরকম অনেক সময় কি হয় আপনার লাইনটা কানেকশন না মিসিং হয়ে যায়, এটা নষ্ট না ভাই, নষ্ট না, কানেকশনটা মিসিং হয়ে যায়, এই কারণে এরকম হয়, আর কিছু না। এটা যেটা আছে ভাই ফ্রিজের টুকটাক আর টু জেড যা আছে সবকিছু আপনি আমার থেকে জানতে পারবেন। আপনি আমার থেকে কিনে নেন কিন্তু আরেকজনের থেকে কিনছেন, ওই যে আঠাইশ পার্সেন্ট আলার থেকে কিনছেন মনে করেন, দিয়ে দিছে ধরায়া, কারণ আঠাইশ, অনেকে মাঝখানে দেখছি ভাই বাইশ পার্সেন্ট দিছে। এই বাইশ পার্সেন্টের ঘটনা কি, আমি চালু করছি, হ্যাঁ হ্যাঁ বাইশ পার্সেন্ট, আমি তো ফেলে গেলাম গায়ের কাছে। এখন দেখি কি এমন ভাবে বাইশ পার্সেন্ট দিছে ভাই আপনি ধরতেই পারবেন না। প্রথমে দিছে আট, এরপর দিছে আট, এরপর দিছে ছয়, আরে আমি দিই ভাই এটা হলো মিরপুরের এক, অনেকে মানে তিন ভাগে বাইশ পার্সেন্ট।
কেন দিল ভাই?
অনেকে আমার যে আমি যে পার্সেন্ট দিয়েছিলাম এই পার্সেন্টেজ বাইশ পার্সেন্টের রেট বেশি হয়। মা এটা কোন বাইশ পার্সেন্ট দিছে, এখন দিয়ে ঘাপলাদা আছে। এখন অনেকে মনে করে এটা বোঝে, আবার অনেকে বোঝে না। যারা না বোঝে ভাইরা ফোন দিবে, আমি বুঝে এরকম আল্লাহ আপনি শুনতেই কিনা আমার থেকে না লাগবো না। এটা যেটা আছে three A two G D E N D D E N inverter, তিনশো বারো লিটার গ্রোস আর দুইশো নব্বই লিটার নেট, উপরে ডিপ নিচে আমরা ফিফটি ফিফটি। এটা ডিসকাউন্ট রেট পাবো ভাই উনচল্লিশ হাজার একশো টাকা। এটা ভাই আগে ফিল্ডে ছিল না, নতুন করে আবার আইসে, এটা এক দেড় বছর ফিল্ডে ছিল না এই। আর এটার নাম হলো ভাই ধান্না মরিচ, এটা হলো two H two G D L, দুইশো বিরাশি লিটার গ্রোস আর দুইশো পঁয়ষট্টি লিটার নিট, উপরে ডিপ নিচে আমার। এটা ডিসকাউন্ট রেট পড়বে ছত্রিশ হাজার একশো টাকা, ছত্রিশ হাজার একশো টাকা ভাই।
আচ্ছা, ছত্রিশ হাজার একশো টাকা। আচ্ছা, এরপর ভাই
এরপর যেটা দেখাবো এটা হলো ভাই একদম দেখেন কালারটা দেখছেন, এটাই ভাই শ্বশুর বাড়ির ফ্রিজ, ওই সাইডে ধ্যান আনছি।
এটা কি শ্বশুর বাড়ির?
এটাই ভাই আরেকটা বড় যেটা থ্রি এফ ফাইভ রাখতাম, ওটা আমার কাছে আছে, ডিসপ্লেতে জায়গা নাই ভাই। কাল থার্টি ফার্স্ট নাইটে মনে করেন বেচা বেচছি একদম কাপা লাইছি। এরপর আল্লাহ ব্যবসার শেষেও মানে বছরের শেষেও আল্লাহ আলহামদুলিল্লাহ ভালো দিছে, ব্যবসার শুরুতেও আলহামদুলিল্লাহ আল্লাহ ভালো দিছে। আর আজকে বছরের একদম ইংলিশ বছরের ভাই, ইংলিশ বছরের প্রথম জুম্মা পড়েছি ভাই, আপনার লাগাইতে পারছি ভাই, খুব শান্তি লাগছে।
যাক, হ্যাঁ, যাক,
ঠিক আছে এই। আর এটা যেটা আছে এটা হলো two D four G D L model, এই শ্বশুর বাড়ির ফ্রিজ ভাই। এই দেন ভাই ভিতরে জায়গা কম, শ্বশুর বাড়ির ফ্রিজ বলতে কি মানে লম্বায় বড়, ভিতরে একটু স্পেসটা কম পাবেন।
আচ্ছা,
এইটা দুইশো চৌচল্লিশ লিটার গ্রোস আর দুইশো বিশ লিটার নিট, একত্রিশ হাজার আটশো বাইশ টাকা।
বাইশ টাকা। আচ্ছা, এরপর
এটা যেটা আছে এটা হলো two N five G D double X model. অনেকে ভাই এই টু এন ফাইভ এর ভিতরে কেচি গেটটা চায় না, ফ্ল্যাটটা চাই, এই কারণে এটা ভাই আনছি। এটা তিনশো ষোলো লিটার গ্রোস আর দুইশো নব্বই লিটার পঁচানব্বই লিটার নিট, উপরে ডিফিনিশন আমার সাড়ে ষোলো ফিফটি। এটা ডিসকাউন্ট ছত্রিশ হাজার আটশো টাকা।
আচ্ছা, এরপর
এটা যেটা আছে এটা হলো three X seven G D L model. এই থ্রি এক্স সেভেন এর ভিতরে ভাই ইনভার্টার ফার্স্ট হয়েছে, আগেও ছিল কিন্তু ইনভার্টারটা নতুন করে লঞ্চ করছে। এখন আর ভাই যত ফ্রিজ নেবেন আস্তে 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 মনে হয় সব ফ্রিজ গুলো ইনভার্টারের দিকে যাবে। এটা তিনশো সাত লিটার গ্রোস আর তিনশো এক লিটার নিট, উপরে ডিফিনিশন নর্মাল।
হয়ে যাবো। হ্যাঁ,
এটা ডিসকাউন্ট রেট পড়বে হলো আপনার আটত্রিশ হাজার একশো টাকা।
আচ্ছা, এরপর
এটা যেটা আছে হলো থ্রি ডি সেভেন, ওর নাম হলো ভাই বুঝতে ফ্রিজ।
ভাই জোস জিনিসটা কালারটাও জোস দিচ্ছে,
কালার জোস, ফ্রিজ জোস। এটার ভিত্তি যদি আরো মনে করেন চমকিলা চমকিলা কালার চান, হিরো আমার কাছে আছে। আর এটা তিনশো সাতচল্লিশ গোস আর তিনশো পঁয়তাল্লিশ লিটার নিট, উপরে ডিপ নিচে নর্মাল। দেখেন ভাই
বা লাইট রয়েছে, খুবই সুন্দর। ভাই প্রাইস
প্রাইস একদম কম ভাই, চল্লিশ হাজার পাঁচশো, অনলি চল্লিশ হাজার পাঁচশো ভাই।
চল্লিশ হাজার পাঁচশো।
সম্মানই কিন্তু ঐতিহ্য আমার কিন্তু আছে ভাই, আইবেন।
ও
আলা অনেকে না সম্মানীটা কি কয় আমি আপনারা কই, সেদিনকে আমার এক ভাই এসে আমার লগে রাগ করছে, রাগ করে গেছে, কারণ হ্যাঁ আমার তো দুইশো টাকা, মানে আমি যা রেট কইছি এই হ্যানতে সম্মানী কইরাও আমার কয় দুইশো টাকা কম দিব। এখন আমি দেখতেছি আমার লাভই হইতেছে মনে করেন আরো কম ভাই, এখন ওই যাতে আমি দুইশো টাকা কম দিলে আমার লস হয়। পরে হ্যাঁ রাগ করে গেছে, ধর্মী আপনার তো ফ্রিজই কিনতাম না, আমি ব্যবসায়ী মানুষ, আমি তো হ্যাঁ আমি ভাই আপনি আমার লগে রাগ করেন না, আপনি আমার লগে খালি দোয়া করেন, কিনুন লাগতো না ভাই, আপনার টাকা হয়তো আমার রিজিকে নাই পাবো না। ভাই ঘুরে মুড়ে আবার আইছে, কয় ভাই আইছি। আমি কই খে কয় ধুর ভাই সবার কথাই কইছি, মানে আপনার কথাটা আমার দিলে লাগছে ভাই, ভালো লাগছে এই কারণে নিলাম। আমি কই ভাই একটা আপনার রাগ করে কিনলেন না আমার, আপনি মনটা মনটারে বেজার করে কিনলে ভাই একটা সত্যি কথা আমি বেচা ভাই আত্মাটা শান্তি লাগবে না। আমি বেচা ভাই যদি মনে করেন স্যাটিসফাই মনের ভিতরে আত্মায় শান্তি না পায় না, ওই ব্যবসা ভাই মজা নাই। সব টাকা তো ভাই সবাই কামায়, ওই কামলা যে আছে ওও কামায়, অর রিজিক যে মনে করেন ভিক্ষা করে হ্যাঁ কামায়, যে ব্যবসা করে হ্যাঁ কামায়। টাকা কামানোর ভিতরে একটা শান্তি, একটা মানে স্যাটিসফাই কাজ করা লাগে, ওই স্যাটিসফাইটা না ভাই তখন আমি হেলদে বেচে আমি ভাই আমি শান্তি পাইতাছি না, আপনি আমার আগে কন যে আপনি কি মন খুশি করে নিতেছেন? কয় ভাই একটা সত্যি কথা আমি আপনার মনটা খুশি করে নিতেছি। আমি যাক তাইলে ভাই আমি শান্তি পাইছি, নাহলে শান্তি পাই না। সো এরকম ভাই অনেকে আছে, তো সম্মান এটা আমি নিজে ডিসাইড করবো, আপনি নিতে পারবেন না। আর এটা যেটা আছে এটা হলো two B three G D E L S C model ভাই, কালামানি
ডোরের ডিজাইনটা চান্দের লাইন,
চ্যানেল আর না ভাই সুন্দর করছে একদম করা। আর এটা আমার শোরুম হ্যান্ডে রাখছি গেলে ভাই আমার এই জায়গাতে মাঝে মাঝে গেলা আয়না দেখতে হয়, এই কারণে এটা ভাই ফুল ব্ল্যাক তো আর ফুল গ্লাস। আর এটা দেখেন ভাই উপরে নিচে সব সাইডে গ্লাস, সব সব ভাই সব একদম।
সিস্টেম, গ্লাস আছে সব, একদম আপডেট স্মার্ট একটা ফ্রিজ।
আর এটা ডিজিটাল ডিসপ্লে ভাই, স্মার্ট একটা ফ্রিজ মানে স্মার্ট ফ্রিজ এটা। আর এটা ডিসকাউন্ট রেট পড়বো তেত্রিশ হাজার তিনশো টাকা। এই ফ্রিজটার দাম এইবার বাড়ে নাই না, এই ফ্রিজের দাম বাড়ে নাই, ওই ডাবল ডোর ফ্রিজটার দাম বাড়ে নাই ভাই।
বারো নাই কে
সব ফ্রিজের দাম বাড়ছে, কিছু কিছু ফ্রিজ আছে ওইগুলোর দাম বাড়ে নাই। যেগুলোর দাম বাড়ে নাই ভাই এগুলো আপনি walton ওয়েবসাইটে ঢুকলে ঢুকতে পারবেন। walton ওয়েবসাইট অফিসিয়াল ওয়েবসাইট হলো walton B D dot com, এটা ঢুকবেন, ঢুকলে প্রত্যেকটা ফ্রিজে যা রেট আছে এই যাতে আমার স্ক্রিনশট মারা দেবেন ভাই যে এই ফ্রিজটা লাগবো বা এটার কোনো আর্টিকেল থাকলে ওই আর্টিকেল আমার দেন, ওই আমি আপনার ভিডিও টিডিও করে ছবি টবি করে পাঠা দেবো। ওই যাতে আমি আপনার কত রেট কি আসে বিষয় সব বলে দেবো। এটা যেটা আছে এটা হলো six A nine G D S D T T model, ছয়শো উনিশ লিটার গোস আর পাঁচশো বিরাশি লিটার নিট। উপরে এক সাইড, এই সাইডটা হলো পুরাটা ভাই নর্মাল সাইড, আর এই সাইডটা হলো ভাই পুরাটা রিপ সাইড।
বাহ জোস ভাই,
হ্যাঁ ডাবল ডোর। আর এটা হলো সেন্সর ডিটেক্টিভ আছে। আর ও যে ভাই আয়না যেটা আছে না, এটা একটা কাজ আছে, এটা একটা খাবারের মধ্যে একটা খাবার যাবো না। আর এটা ভাই সেন্সর ডিটেক্টিভ, হ্যাঁ এই জায়গায় লাইটিং হবো, আপনি যখন হাঁটবেন আপনার শ্যাডো রেডি হবো, অটোমেটিক লাইটিং হবো, প্লাস মোবাইল দিয়ে চলবো, কার্ভ ডিসপ্লে এই জাতীয় ভাই কন্ট্রোল হবো, প্লাস মোবাইল দিয়েও কন্ট্রোল হবো। আর এটা রেট বর্তমানে রেট দিচ্ছি পঁচানব্বই হাজার টাকা, আপনি আসলে সম্মানী অনেক বেশি হবে ইনশাল্লাহ,
মানে পঁচানব্বই হাজার টাকা ডিসকাউন্ট দিয়া।
ডিসকাউন্ট দিয়া। কিন্তু আপনি আসলে রেটটা আপনাকে ফাইনাল রেট জানানো হবে, বা আপনি না এলে ফোন দিবেন, ফোন দিয়ে জানবেন।
ভাই সবকিছু একটা কলেই হোক, জাস্ট একটা কলে, জাস্ট আপনি একটা কল দিন, আপনি কিনেন অন্য জাতের সমস্যা নেই। বাইরে থেকে একটু ওয়ালটন, আপনি ভাই আমার ভিডিও দেখা, যারা আমার ভিডিও দেখছেন পুরোটা, হ্যাঁ আপনি দেখা বুঝতেছেন যে আমি ওয়ালটনের কোন লেভেলের ভাই, কারণ আমি ওয়ালটনের কোন বিষয়গুলো বলতে পারি। আপনি কিননের লেগে না ভাই, জাস্ট জানতে। ভাই আপনিও কোনো ব্যবসা করেন, আপনি মনে করেন কি যে আপনার আপনার ব্যবসা আপনার রাজত্ব, কারণ কি আপনি এর ভিতরে জানেন, কারণ আমি এই ব্যবসা করি এটা আমি জানি। তো আপনি অন্য এনতে কিনবেন, কিন্তু আপনার যে জিনিস কেনার আগে ভাই একটু জানতে হইব, এই জাইনা নেবেন। আর সব হলো ভাই hundred percent A grade product, কোনো বি গ্রেডের প্রোডাক্ট নাই। এই রোডে ভাই কেউ বেচে না, আরেক বেটার নামে গিবত গিয়া লাভ নাই, এই রোডে সবাই এ গ্রেডের প্রোডাক্ট বেচে। সো যেখান থেকে কিনেন ভাই জাস্ট একটা কল দিয়েন যে ভাই কেমনে কি আসে বিষয়ে আমার একটু জানান, আমি আপনারা জানাই দেবো। আর আমার সারা বাংলাদেশ যা যেন মন চায় হ্যাঁ নেন, নয়শো টাকা delivery
Courier point.
only courier point. আর ঢাকা হলে ভাই বাসার নিচ পর্যন্ত আমি নয়শো টাকা দিয়ে দেবো। যদি তালা উঠাইতে চান তাহলে ওটা আলাদা আমার সাথে কথা বলে নেবেন, বা আপনি যদি লোক থাকে আপনি লিয়ে পড়বেন, আপনি যেভাবে নিতে চান ওইভাবে কুরিয়ার পয়েন্ট পর্যন্ত নয়শো। আর যারা আমার প্রবাসী ভাই আছে বিদেশ থেকে ফোন দেয়, আমি নিজে ভাই প্রবাস থাকতেছি, আমি জানি প্রবাসী টেয়ারা কত মূল্য। সো অনেকে আছে আমার কয় যে ভাই আমি প্রবাসী, আমার টেকায় ঠকান মালে ঠকান না। ভাই আমি আপনার টেকায়ও ঠকাম না, আপনার মালেও ঠকাম না, কারণ আপনি আমার ভাই, ভাই বাইরে কোনোদিন ঠকাইতে না ভাই, আর যে ভাই ঠকায় ওটা ভাই না। সো অবশ্যই আপনি আমার ফোন দিবেন, আপনার জন্য আলাদা একটা সম্মানই থাকবে, আপনার জন্য সেলুট। যারা প্রবাসী ভাই আমার, তাদের জন্য অনলি নয়শো টাকা হবে আপনার বাসা কুরিয়ার সার্ভিস পর্যন্ত যাবো। আর যদি অন্য ওয়েতে নিতে চান, অন্য ওয়ের সিস্টেম আছে, আপনি আমার সাথে কথা বলে নিন।
ওকে ওকে তো ভিউয়ার্স আজকে এই পর্যন্তই। যারা ফ্রিজ কিনবেন এই জানুয়ারি মাসে কিন্তু মানে কড়া একটা অফার দিতেছে ভাই দু হাজার পঁচিশ সাল উপলক্ষে, অবশ্যই খুব দ্রুত যোগাযোগ করবেন। আর আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।
সালাম আলাইকুম।